তো আমরা অনেকেই জানি মুড়িঘণ্ট বানানো মানে হচ্ছে মুড়ি দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট। আমিও এটাই আগে জানতাম, মুড়ি ঘন্ট মানেই মুড়ি দিয়ে ঘন্টটা করা হয়। আদৌ কি সেটা ওইভাবে করা হয়? তো চলো আজকে দেখি আমি কি করে মুড়িঘণ্ট বানাই। তো চলো দেখো, তো আমি প্রথমে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হতে হতেই এখানে মাছের মাথাগুলোর মধ্যেই নুন হলুদ মাখিয়ে নিয়েছি। নিয়ে মাছের মাথাগুলো সমস্ত লাল করে ভেজে নিলাম। এইবারে ওই তেলের মধ্যে গোটা গরম মশলা, কাজু কিশমিশ আর ছোটো ছোটো করে কেটে রাখা আলু দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। আর ভাজা ভাজা করার পরে ওইটার মধ্যেই আমি আদা, রসুন, লঙ্কা, টমেটো, পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। দিয়ে ওর মধ্যে নুন হলুদ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। কষানোর পরে দেখো তেল ছেড়ে দিয়েছে। এইবারে মশলাটার মধ্যে ভেজে রাখা মাছের মাথাগুলো সমস্ত দিয়ে আরেকটু ভালো করে কষিয়ে নেব। সুন্দর করে কষানোর পরে আর ওদিকে আমি আধা ঘন্টা আগে গোবিন্দভোগ চালটা ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। চালটা কিন্তু তোমরা মাপ করেই নেবে, আর সেই মাপ করে কিন্তু ডবল জলটা দিতে হবে। তো দেখো আমি এখানে মাছের মাথাটা কষানো হয়ে গেছে। তারপরে আমি ভিজিয়ে রাখা চালটা দিয়ে দিলাম। তো চালটা দিয়ে একটু ভালো করে কষাবো সুন্দর করে। আর পাশে কিন্তু আমি গরম জল বসিয়ে দিয়েছি, কেননা গরম জল দিলে কিন্তু ভালো হবে, ঠান্ডা জল দিলে কিন্তু ভালো হবে না। তো দেখো আমি এখানে যতটা চাল নিয়েছি তার ডবল ফুটন্ত গরম জল আমি এটার মধ্যে দিয়ে দিলাম। তো এর মধ্যে গরম জলটা দেওয়ার পরে এবার আমি স্বাদ মতন একটু মিষ্টি দিয়ে দেবো। মিষ্টি না দিলে কিন্তু ভালো স্বাদটা পাবে না মুড়ি ঘন্টর। তো একটু চিনি দিয়ে দেবো। চিনি দেওয়ার পর এই যে ভালো করে ফুটে উঠেছে, উঠানোর পর একটু কমিয়ে দিয়েছিলাম। তো এখন দেখতেই পাচ্ছ হয়ে গেছে সুন্দরভাবে মুড়ি।